ॐ নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী শ্রী পরমাত্মনে নমো নমঃ। ভগবানের আলোচনা, ভগবানের নাম গুণগান কীর্তন। এই মাসে যদি আমরা ভক্ত সঙ্গ করতে পারি আর ভক্তর সঙ্গে ভগবানের লীলা কথা বর্ণনা করিতে পারি, তাহলে ভগবান অনাদি আদি প্রাণ গোবিন্দ অত্যন্ত আনন্দিত হয়। হরি বল। আমরা সকল ভক্তবৃন্দগণ ভগবানের শ্রীচরণের সান্নিধ্যে উপস্থিত হয়েছি, তাই পরব্রহ্মের নাম সবাই উচ্চারণ করব। আমরা শান্তশিষ্ট হয়ে বসে ভগবানের নাম গুণগান কীর্তন করব। ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। ॐ বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভক্তিং মুক্তিং দাত্রীং গীতা দেবীং নমোস্তুতে। পাপহং পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো বলো শ্রীমদ্ ভগবদ্গীতা প্রীতি প্রেমানন্দে। এই কথাই বলেছিল যে হে অর্জুন, তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুসর যুদ্ধ চ ময়ি অর্পিত মনোবুদ্ধি মাম অবশ্যসি অসংশয়। হে অর্জুন, অতএব সর্বক্ষণ আমাকে স্মরণ করো। অর্জুনকে বলেছিল যে অর্জুন, সর্বদা সর্বদা তুমি আমার কথা স্মরণ করো, আমার কথা চিন্তা করো। তোমার যে স্বভাব বিহিত, তুমি যে ক্ষত্রিয় কুল বংশধর, সেই তোমার স্বভাব বিহিত তুমি যুদ্ধ করো। আর এই যুদ্ধ করাই তোমার উচিত, যুদ্ধ করাই তোমার উচিত। তোমার মন ও বুদ্ধি আমাতে অর্পণ করো। কি করা উচিত আমাদেরও? যে মন এবং বুদ্ধি, হে গোবিন্দ, এই দেহ মন প্রাণ সব কিছু তোমার। এই জগতে তুমি হৃদয়ে যতক্ষণ আছো ততক্ষণ এ দেহের বড়াই আছে। হরি বল। যতক্ষণ পর্যন্ত প্রাণ গোবিন্দ এ দেহে বিরাজমান ততক্ষণ এ দেহের মূল্য, আর নতুবা এ দেহের কোনো মূল্য নাই। আর মাটির তলে পুঁতে দিলে কি হবে? মাটির তলে পুঁতে দিলে এই দেহ গলিত পচে গলে মাটিতে মিশে যাবে। আর এ দেহ যারা জ্বালিয়ে দেয়, এ দেহ পুড়লে হবে চাই। হরিবল। এ দেহের কোনো মূল্য নাই, ততদিনই মূল্য আছে যতদিন প্রাণ গোবিন্দ এই দেহে পরমাত্মা রূপে বিরাজমান, ততদিন এই দেহের মূল্য। এই জন্য তোমার মন বুদ্ধি সব কিছু ভগবানকে, অর্থাৎ ভগবান বলছে অর্জুন তুমি আমাতে অর্পণ করো। আমাদেরও উচিত কি, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এই গীতাতে সর্বজীবের মঙ্গলের জন্য অর্জুনকে উপদেশ বাণী প্রদান করিয়াছেন, সেই হেতু অর্জুনকে যে যে উপদেশ দান করে গেছেন তা আমাদের গ্রহণ করা উচিত, তা আমাদের গ্রহণ করা উচিত। যে তুমি আমাকে সমর্পণ করে যদি কোনো কার্য করো, সেই কার্য সম্পাদন করলে নিঃসন্দেহে তুমি আমার কাছেই ফিরে আসবে। হরিবল।
অর্জুনকে উপদেশ দিয়েছে, তার মানে এই জগতের সবাইকে, সবাইকে ভগবান বলেছে যে অর্জুনকে আমি যা উপদেশ দিয়েছি তা সবাই হৃদয়ঙ্গম করো, অনুসরণ করো এবং সেই কথা হৃদয়ে চিন্তা করে তোমাদের কার্য সম্পাদন করো। তবেই অন্তিম কালে, অর্থাৎ শেষের দিনে, শেষের অন্তিম মুহূর্তে সবাই আমার কাছে ফিরে আসবে। অর্জুনকে উপদেশ কখনো দিয়েছেন যে তোমার কর্তব্য কর্ম থেকে তুমি বিরত থাকো, যে তোমার কর্ম করার কোনো প্রয়োজন নেই? ভগবান কোথাও কখনো 18টি অধ্যায়ের মধ্যে 700টি শ্লোকের মধ্যে কোথাও বলেনি যে তোমার কর্ম ছেড়ে দাও, কর্ম পরিত্যাগ করো। সর্বদাই বলছে তুমি তোমার কর্তব্য কর্ম করো। তাহলে আমাদের কি করা উচিত?
10 টাকা দাও আর 10 টাকা রেখে দাও। আবার লাগাই।
বাংলা হইছে না।
এখন কথা হইও না।
ওখন না, ওখন না,
এখন কথা হইও না।
না, এটা 20 টাকা।
কর্তব্য থেকে কখনো বিরত থাকার উপদেশ ভগবান দেননি। তাই আমাদেরও যতদিন এই দেহে আছে প্রাণ, আর আপন আপন কর্তব্য, আপন আপন কর্ম যাতে আমরা করতাম পারি বা করে যেতে পারি, প্রাণ গোবিন্দের কাছে আমাদের এই প্রার্থনা। হরিবল। দেহটা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সাধুগুরু বৈষ্ণবগণের কাছে একই প্রার্থনা। হরিবল। কর্ম অনুসারে এই পৃথিবীতে ভগবান ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি ভাগে ভাগ করেছেন। তো যে যার, যে যে ধর্মে জন্মগ্রহণ করেছেন, কেউ বা ক্ষত্রিয়, কেউ বা বৈশ্য, কেউ বা শূদ্র, কেউ বা ব্রাহ্মণ, তো যার যার কর্তব্য কর্ম আমরা সবাই যেন করিয়া যাইতে পারি। দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজেকে নিজে চিনার জন্য যে আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করেছেন, এই সাংখ্যযোগ আমরা শ্রবণ করব, আমরা শ্রবণ করব, হৃদয়ঙ্গম করব এবং নিজেকে নিজে জানার জন্য চেষ্টা করব যে আমি কে, আমি কোথায় ছিলাম, কেন বা এই ধরাধামে এলাম, সেই আসার কারণ বাই কি, ভগবান কেন পাঠিয়েছেন এবং আমার কি করতে হবে, সর্বশেষে আমার আবার কোথায় স্থান হবে। এই কথাটা যদি আমাদের সবসময় মাথায় থাকে যে আজ না হয় কাল, কাল না হয় পরশু, এই সুন্দর পৃথিবী, এই সুন্দর ধরাধাম ছেড়ে একদিন চলে যেতে হবে। হরি বল।
একবার যদি আমরা শ্মশানের দিকে দৃষ্টি রাখি যে এই শ্মশানে প্রতিনিয়ত এক একজন করে সবার স্থান হইতেছে, তো আমারও একদিন এই শ্মশানে স্থান হবে। হরিবল। তো যতদিন আমাদের এই দৃষ্টি থাকবে যে এই পৃথিবী, সুন্দর পৃথিবী ত্যাগ করে আমাকে একদিন চলে যেতে হবে, আমিত্ব ভাবটা আমাদের অন্তরে কম আসবে। হরিবল। আমিত্ব ভাবটা আমাদের কম আসবে। একসঙ্গে কোনো কিছু হয় না, ধীরে ধীরে তিলে তিলে, ধীরে ধীরে তিলে তিলে আমাদের আমার, আমার, আমার সেই ভাবটা ধীরে ধীরে কমবে। যেমনটি করে অর্জুনের হয়েছিল যে হে কৃষ্ণ, এই যুদ্ধ ভূমিতে, এই ধর্মক্ষেত্রে, এই যুদ্ধ ভূমিতে যারা আসিয়াছে আমাদের সঙ্গে, আমার সঙ্গে যুদ্ধ করার জন্য, সব আমার, আমার ভ্রাতৃপুত্র, আমার ভাগ্নেয়, আমার পিতামহ, আমার গুরুদেব, আমারই আত্মীয় স্বজন, আমারই কুটুম্ব সকল। হরিবল। সেই হেতু অর্জুনে মোহগ্রস্ত হয়ে পড়েছিল, মায়ায় আশ্বস্ত হয়ে পড়েছিল। আর অর্জুন সর্বদা কি দেখেছিল যে যারা আছে সব আমার, সব আমার। ভগবান কৃষ্ণ অর্জুনের এই যে আমিত্ব ভাব, এই যে মিছা মায়া, সেই মিছা মায়া অর্জুনের হৃদয় থেকে দূরীকরণ করার জন্য এই শ্রীমদ্ ভগবত গীতায় 18টি অধ্যায়ে অর্জুনকে জ্ঞান বর্ষিত করেছেন, যাতে মোহ দূর হয়। আর মোহ দূর হয়ে ভগবানের শ্রী চরণে অর্জুন আত্মসমর্পণ করে। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় উবাচ, তং তথা কৃপয়াবিষ্টং অশ্রুপর্ণাকুলেক্ষণম্ বিষীদন্তম্ ইদং বাক্যমুবাচ মধুসূদন। সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে করুণার্দ্র, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। হরিবল। ভগবানকে এখানে বলছে সঞ্জয়। কে বলতেছে? সঞ্জয়। তাহলে এই শ্রীমদ্ ভগবত গীতায় যে সঞ্জয় নামক একজন ব্যক্তি রয়েছেন, উনি হলেন রাজা ধৃতরাষ্ট্রের অমাত্য বা সেবক। তো তিনি কি বলছেন এবং কাকে বলছেন? ধৃতরাষ্ট্রকে বলছেন। আমার মনে করে অন্তরটা তার করুণায় ভরে গেল।
আমরা সবাই কি করি, যখন প্রিয়জনের বিয়োগ ঘটে আমরা খুব দুঃখ পাই, ব্যথা পাই, হৃদয়ে যে ব্যথা যন্ত্রণা সহ্য করার কোনো ক্ষমতা থাকে না। তে অর্জুনেরও এহেন দশা হয়েছে সবাইকে দেখে ব্যাকুল ও অশ্রু সিক্ত। তার নয়নে নয়নে কি হচ্ছে? অশ্রু, অর্থাৎ নয়ন জল গড়িয়ে পড়ছে। দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ, আবার বলছে মধুসূদন শ্রীকৃষ্ণ, আমরা সবাই জানি বলা হয়েছে মধুসূদন, কারণ মধু নামক দৈত্যকে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বধ করিয়াছিলেন বলে এখানে মধুসূদন নামে অভিহিত করেছেন। হরিবল। তাহলে এই মাসে যে বৃক্ষটি ভগবানকে বাঁধা হয়েছিল আমরা সবাই জানি উৎকলে। উৎকল কি গো? রাধে রাধে, তুমি তো শুনতাই না। উৎকল আমরা যারা কই গাইন উৎকল। এই উৎকলে প্রাণ গোবিন্দকে বেঁধেছিল মাতা যশোমতী। আর এই উৎকল নিয়ে ভগবান কি করছিল? দৌড়ে পালাচ্ছিল। আর যেতে যেতে দুটি বৃক্ষ ছিল, আর এই উৎকলের যাওয়ার সময় সেই বৃক্ষের উপরে কি হয়েছে? আঘাত হয়েছে, যে এদিকে উৎকলটা যাইতেছে না, দুটি বৃক্ষ দাঁড়িয়ে আছে। আর ভগবানের এই উৎকলের টানের সঙ্গে সেই যমল অর্জুন দুটি বৃক্ষ হয়ে তারা পৃথিবীতে দাঁড়িয়ে রয়েছিল। রোদ, বৃষ্টি, জরা, খরা ইত্যাদির মধ্যে বৃক্ষ হয়ে দাঁড়িয়েছিল। আমরাও কিন্তু একদিন বৃক্ষ হয়েছিলাম। রাধে রাধে। এই জরা খরা সব কিছু আমাদের উপর দিয়ে বয়ে গিয়েছিল। সেই বৃক্ষ থেকেই আজ এই সুন্দর মানব দেহখানা পেয়েছি প্রাণ গোবিন্দের কৃপায়। আর সুন্দর মানব জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না বুঝিয়া জেনে শুনে আমরা কি করছি? জেনে শুনে বিষ পান করছি। আর সেই বিষের জ্বালায় আমাদের প্রাণ বাঁচে না। শুধু গোবিন্দকে কি বলি, হে গোবিন্দ আমি কি করি, আমার আর শান্তি নাই, অর্থাৎ পৃথিবী থেকে আমার বিদায় হওয়ার ইচ্ছা। বিষের জ্বালায় তো এই যে কিছুক্ষণ আগে বলো আমি কোন দিন যাইমু, কারণ আমরা মাটির ফুরা বাসন, মাটি দিয়ে যে তৈরি বাসন হয়, এই মাটির ফুরা বাসনের মতো আমরাও জর্জরিত। কেমন ভাবে? ত্রিতাপ জ্বালায়। রাধে রাধে। ত্রিতাপ জ্বালায় জর্জরিত, আধ্যাত্মিক জ্বালা, আদি ভৌতিক জ্বালা, আদি দৈবিক জ্বালা। এই ত্রিতাপ জ্বালায় আমরা সবাই জর্জরিত হয়ে আছি। তাই আমরা কি চাই? হে ভগবান, হে প্রাণ গোবিন্দ, কবে আমার মুক্তি হবে? হরি বল। যথাতথায় কি মুক্তি হবে? যথাতথায় মুক্তি হবে না। যেদিন এই পৃথিবী থেকে বিদায়ের পালা আসবে, সেদিন আমাদিগকে কেউ রাখতে পারবে না। হরিবল। কেউ পারবে না আমাদিগকে। সব কিছু, এই সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, সুন্দর নারী, সব ছেড়ে চলে যেতে হবে।
তো সেই হেতু যাওয়ার আগে আমরা যেন একবার প্রাণ গোবিন্দের নাম দুটি বাহু প্রসারিত করিয়া লইতে পারি। এই জন্য ভগবান এইভাবে অর্জুনকে কথাগুলি বলছেন বা উপদেশ বাণী প্রদান করছেন। কারণ এই জগৎ হলো জড় জগৎ, জাগতিক করুণা, সুখ ও চোখের জল সবার রয়েছে। সেই হেতু ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যে মায়ামুগ্ধ জীবের কিভাবে উদ্ধার হবে, কিভাবে মায়ামুগ্ধ জীবের এই পৃথিবীতে এসে তারা মুক্তির সন্ধান লাভ করবে। মায়ামুগ্ধ জীবের তো কৃষ্ণকে চেনার মতো কোনো জ্ঞান নেই। মায়ামুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান। আর সেই হেতু জীবদেরকে কৃপা করে ভগবান কি করলেন? জীবেরই কৃপায় কইলেন কৃষ্ণ সকল বেদ আর পুরাণ, 18 পুরাণ, চারি বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ সবগুলি তিনি দান করে গেছেন। হরিবল। কর্ম থেকে বিরত করছেন বা বিরত রেখেছে, তাকে ভগবান শ্রীকৃষ্ণ যেন হত্যা করে। হরিবল। আমাদের হৃদয়ে তো সেই দৈত্য রয়েছে, প্রত্যেকের হৃদয়ে সেই দৈত্য রয়েছে, যে দৈত্যর দ্বারায় আমরা যদি কোনো ভালো কাজ করতে চাই বা যাই, তাহলে আমাদের মনকে ঘুরিয়ে ফিরিয়ে রাখে। রাধে রাধে। ঘুরিয়ে রাখে যে আমরা কি হয়, কখনো কখনো আলসি, কখনো কখনো আমাদের মায়ায়, যে ভগবানকে সেবা দেওয়ার যখন কথা ছিল, যদি গৃহে আমাদের এইরূপ কোনো মায়ার বহিঃপ্রকাশ ঘটে বা কোনো আত্মীয় কুটুম্ব আসে, তবে আমরা কিন্তু সেই সময়টা আমরা ধরতে পারি না, পারি না। সেই কারণ তখন মনে হয় যে এই কুটুম্বই আমার আত্মীয়, আমার স্বজন, কিন্তু ভগবান আমার কেহ নয়। ভগবানকে সেবা দিতে আমরা তখন দেরি করি। আত্মীয় কুটুম্ব আমাদের আপন, কিন্তু আপন কে? আপন হলো সেই প্রাণ গোবিন্দ। যাদেরকে আপন আপন মনে করি, তারা কেউই আমার আপন নয়, কেউ আমার আপন নয়। শেষের দিনের বান্ধব কেউ তারা হবে না, কেউ হবে না। তাহলে শেষের দিনের বান্ধব আমাদের প্রত্যেকের হৃদয়ে বিরাজমান পরমাত্মা রূপী ভগবান। প্রেম সে কহো ভগবান কৃষ্ণচন্দ্র কি। সেই কৃষ্ণই হলো আমাদের আপনজন। ইদম বিষমে সমুপস্থিতম অনার্য দ্রষ্টুম অস্বর্গম অকৃতিকরম অর্জুন। পরমেশ্বর ভগবান বললেন, হে প্রিয় অর্জুন, হে প্রিয় অর্জুন, আমরা কি ভগবানের প্রিয় নই? আমরাও সবাই ভগবানের প্রিয়, কারণ ভগবান আমাদিগকে এই সংসারে পাঠিয়েছেন। ভগবানের সন্তান আমরা সবাই, আমরা সবাই অমৃত পুত্র, ভগবানের সন্তান, তাই আমরাও ভগবানের প্রিয়। এই কথা বলছে, হে প্রিয় অর্জুন, এই ঘোর সংকটকালে অনার্যের মতো এই সমস্ত কলুষতা কিভাবে তোমার মধ্যে এলো?